আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রামগঞ্জ উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সভাপতি এবং আজকের এই আয়োজন যাদেরকে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বীর সৈনিকরা, প্রত্যন্ত অঞ্চল থেকে আগত সম্মানিত নেতাকর্মী, শুভাকাঙ্ক্ষী, সহযোদ্ধা ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে তার অশেষ মেহেরবানিতে আমরা আজকে 26 মার্চ মহান স্বাধীনতা দিবস এমন একটি উন্মুক্ত পরিবেশে ইফতার এবং দোয়ার আয়োজনের মাধ্যমে আমরা শুরু করতে পেরেছি। এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ নেতা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকের এই দিনে বিশেষভাবে স্মরণ করছি প্রয়াত জনাব সাবেক মন্ত্রী জিয়াউল হক জিয়া ভাইকে এবং সাবেক এমপি প্রয়াত জনাব নাজিমুদ্দিন আহমেদ এমপি মহোদয়কে। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, নেতৃবৃন্দ কথা বলবেন, সময় খুবই কম, আমি দু একটি কথা বলেই যেটা শেষ করতে চাই। এই বাংলাদেশ 1971 সালের এই দিনে 26শে মার্চ পাকিস্তান হানাদার বাহিনী এই বাংলাদেশকে যেভাবে হত্যাযজ্ঞে মেতে উঠেছিল, দীর্ঘ 9 মাস যুদ্ধের পরে আমরা 16ই ডিসেম্বর বিজয় লাভ করি, কিন্তু এই বিজয় আমাদের কোনো সুনির্দিষ্ট বিজয় অর্জিত হয়নি। আমরা পাকিস্তান থেকে স্বাধীনতা লাভ করেছি, কিন্তু এই 54 বছর আমরা ভারতীয় আধিপত্যবাদের করদ রাজ্যে পরিণত হয়েছে। প্রিয় ভাইরা, এই 54 বছর ভারত আমাদেরকে নির্যাতন, নিষ্পেষণ, জুলুম করতে করতে আমাদেরকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। প্রিয় ভাইরা, সর্বশেষ বিগত 17টি বছর আওয়ামী হায়নারা, এই ফ্যাসিবাদী শক্তি, খুনি ডাইনি হাসিনা এই বাংলাদেশের সর্বস্তরের আলেম ওলামা, জাতীয়তাবাদী ইসলামী শক্তিকে নির্মূল করার সংকল্পে মেতে উঠেছে। প্রিয় ভাইরা, সর্বশেষ এই জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতা, তৌহিদি মানুষ, দল মত, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই খুনি হাসিনা।
তথা ভারতীয় আধিপত্যবাদী গুন্ডা বাহিনীকে এই দেশ থেকে বিতাড়িত করতে বাধ্য হয়েছে। প্রিয় ভাইরা, আমরা আজকের এই মিটিং থেকে ঘোষণা দিতে চাই, আগামী দিনেও যদি এদেশের ইসলাম, ইসলামী আন্দোলন, স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশ বিরোধী কোনো চক্রান্ত হয়, জাতীয়তাবাদী এবং ইসলামী শক্তি সারা বাংলাদেশের গণমানুষকে সাথে নিয়ে সকল চক্রান্ত রুখে দেব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।